আমি তোমার কথায় ভুলছি না, ও তোমার কথায় ভুলবে না, কারোর কথায় ভুলো না। এখন দেখাবো এই ধরনের বাক্যগুলোকে তোমরা কিভাবে ইংলিশে বলবে। তাহলে আমি দেখিয়ে দিই কিভাবে এই ধরনের কথাগুলোকে ইংলিশে বলবে। এই ধরনের কথা ইংলিশে বলতে গেলে তোমাদের নির্দিষ্ট একটা ফ্রেজ ইউজ করতে হবে। তো আমি সেন্টেন্স স্ট্রাকচারের মাধ্যমে সেটা দেখাই। প্রথমে সাবজেক্ট, তারপরে গেট ভার্বকে ইউজ করতে হবে। Get carried, get carried away, get carried away with plus others. Others বলতে এখানে যেটার মানে যার কথায় আমরা ভুলছি না সেই অংশটা এইখানে বসবে, ঠিক আছে? উইথ প্লাস আদার্স। তাহলে সাবজেক্ট, তারপরে গেট ক্যারিড অ্যাওয়ে, এই ফ্রেজটাকে ইউজ করতে হবে। গেট ক্যারিড অ্যাওয়ে উইথ, এই পুরো ফ্রেজটাকে ইউজ করতে হবে। তারপরে যার কথায় আমরা ভুলছি না বা ভুলবো না বা ভুলিনি সেই অংশটাকে জুড়তে হবে। তাহলে আমি তোমার কথায় ভুলছি না, এটা নেগেটিভে আছে, তার মানে গেটের নেগেটিভ ফর্ম মানে সেন্টেন্সটাকে নেগেটিভ ফর্মে বলতে হবে এবং এটা কন্টিনিউয়াস একটা অ্যাকশনকে বোঝাচ্ছে। তাহলে আমি ভুলছি না, I am not, মূল ভার্ব কোনটা? গেট ক্যারিড অ্যাওয়ে। মূল ফ্রেজটা হলো গেট ক্যারিড অ্যাওয়ে, গেট হলো একটা ভার্ব। তাহলে I am not getting, যেহেতু গেট একটা ভার্ব এখানে, তাহলে গেটটাকে টেন্স ওয়াইজ চেঞ্জ করতে পারবো। তাহলে I am not getting carried away, I am not getting carried away, carried away with, এই অবধি আমরা স্ট্রাকচার অনুযায়ী লিখলাম। তারপরে তোমার কথায় মানে your words, বোঝা গেল? আসল জিনিসটা হলো গেট ক্যারিড অ্যাওয়ে, গেটটা tense wise get, got, getting ব্যবহার হবে। তাহলে I am not getting carried away with your words, আমি তোমার কথায় ভুলছি না। পরেরটা ও আমার কথায় ভুলবে না, এটা ফিউচারে। ও ভুলবে না মানে হি ওন্ট, এইটা ইউজ হবে। হি ওন্ট মানে he will not, he won't get carried away, he won't get carried away with my words, আমার কথায়।
ঠিক আছে? He won't get carried away with my words. পরেরটা, তুমি ওর কথায় ভুলে গিয়েছিলে, সিম্পল পাস্ট। তাহলে ইউ গেটটা কি হবে? Got. You got carried away, you got carried away ওর কথায়, you got carried away with his words. ঠিক আছে? পরেরটা, কারুর কথায় ভুলো না। এখানে আমরা অ্যাডভাইস করছি, তাহলে ডোন্ট দিয়ে শুরু করো। Don't get carried away, don't get carried away with anyone's words, anyone's words. বোঝা গেল? তার মানে গেট ক্যারিড অ্যাওয়ে উইথ এই ফ্রেজটাকে তোমাদের মনে রাখতে হবে। কেন না এই ধরনের বাংলা এক্সপ্রেশন গুলোকে ইংলিশে বলার জন্য। বাংলা এক্সপ্রেশনটা কি না ভুলছি না, মানে কারুর কথায় ভোলা। ঠিক আছে? এই ধরনের যে বাংলাগুলো আমরা বলি, এখানে আমি চারটে এক্সাম্পল দিয়েছি, এইরকম চারটের মতন করে তোমরাও নিজেরা তৈরি করো এবং গেট ক্যারিড অ্যাওয়ে এই ফ্রেজটাকে ব্যবহার করে এই ধরনের বাংলাগুলোকে ইংলিশে বলো।